সেইটাই।
শূন্য শূন্য কেটে দিলে তো হয়।
আর সেটা পরে, আমি ওইটা বলিনি, এটা বুঝাইতে চাইনি তো, ভাগ তো শিখাচ্ছি না। আমি শিখাইলাম কোনটা, আমি যেটা বললাম সেটা হাসি আগে বোঝার চেষ্টা করো। আমাদের এখানে কি দেওয়া আছে? পাঁচ অনুপাত ছয় আর একশো বিশ। একশো বিশটা কি?
লসাগু।
লসাগু। আমাকে গসাগু বের করতে হবে। কি বের করতে হবে? গসাগু। তো সেক্ষেত্রে আমরা কি করছি, পাঁচশো তিরিশ দিয়ে একশো বিশে ভাগ দিলাম, ভাগ দেওয়ার পরে কত পেলাম? চার। ওই চারটা কি? গসাগু। এবার আপনি বাস্তব প্রমাণ করেন, পাঁচ ছয় তিরিশ, চার তিরিশে একশো বিশ, লসাগু মিলে কিনা?
মিলে।
মিলতে তো হবে আবার।
জি।
এই এটা মিললে সামনে ঘটনা ঘটবে। আসেন,
আঠাশ নম্বরে
ঘটনা প্যাচ।
এখনো বুঝেন নাই? না বুঝলে বলবেন।
আঠাইশ নাম্বার।
আচ্ছা, আরেক নাম্বার কি বলছে? একই সেম
হ্যাঁ, ঝামেলা আছে সকাল
এই অঙ্কটা একটু কষ্ট করে একটু করে দিতে হবে।
না, এটা মজা আছে।
এটা দুইটা বের করবো।
দুটি অনুপাত এত, তাদের লসাগু এত হলে ক্ষুদ্রতম
দুইটা বার এখানে করে খেয়াল করেন, আগে আমরা বুঝি অঙ্ক। এ আপনারা আমার দিকে তাকান, কি বলছে বলেন।
দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত চার।
দুটি সংখ্যার অনুপাত
এই যে তিন অনুপাত চার আর একশো আশি, একশো আশিটা কি ভাই রেজল ভাই? এ সবাই বুঝায় এটা কি একশো আশি কি লসাগু? তা লসাগু আগে আমরা গসাগু বাড়ি করবো। আগে কি করবো? গসাগু। তাহলে তিন চারে বারো দিয়ে একশো আশি আমরা কি করবো?
হ্যাঁ,
কুপকাত করে ফেলাই দেবো একবারে। তাহলে একশো আশি।
আশি
দেখেন তো কতবার যায়,
একশো আশি বারো
কতবার যায়?
করেন, বারো একে বারো দিয়ে করেন, গরিব স্টাইলই করে
বারো কে বারো
গরিব স্টাইলে করবেন।
করেন।
বারো একে বারো, ছয়, পাঁচ বারো পনেরো।
পাঁচ বারো পনেরো
কত ভাই? এই পনেরোটা কি ভাই? হাই হাই, এ ভাই পনেরো কি? সবাই মিলে পনেরো কি? লসাগু। এইবার খেলে খেলা। আমার কি বলছে? দুইটা সংখ্যা বার করতে গেছে। কয়টা সংখ্যা? দুইটা সংখ্যা বার করতে গেছে। এ ভাই এখানে কয়টা সংখ্যা আছে?
দুইটা অনুপাত
দুইটা আছে। এখানে পাইলেন কত? পনেরো। একবার তিন দেওয়ার চেষ্টা করবেন আর একবার চার দেওয়ার চেষ্টা করবেন। তিন পাঁচ তিন পাঁচ তিন পনেরো পঁয়তাল্লিশ অনুপাত চার পনেরো ষাট। এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা। এখন যদি বলি ছোট সংখ্যা কোনটা, বড় সংখ্যা কোনটা?
চল্লিশ
এই সেম অঙ্কটাই, সেম অঙ্কটাই আপনাদের পরীক্ষা আসছে। আপনাকে বলছে ছোট সংখ্যা কত, বড় সংখ্যা কত বলেনি, বলছে ছোট সংখ্যাটি কত, তখন তো আপনি পাবেন না,
চল্লিশ।
এটা অনেক চেষ্টা করছিলাম, বাড়ি পাইনি।
এটা কইরা এটা তারপরে বাই করা লাগবে।
তাই না? আপনি ছোট সংখ্যা সম্পর্কে ধারণা থাকা লাগবে। এই দুইটার মধ্যে ছোট যেটা সেটাই ছোট, ছোট এই দুইটার মধ্যে বড় যেটা সেটাই বড়। এটা এতটুকু বুঝছেন কিনা? তাহলে আগে আমাদেরকে গসাগু বাড়ি করতে হবে, তারপরে ছোট সংখ্যা দিয়ে গুণন করলে ওটা ছোট সংখ্যা, আর বড়টা দিয়ে গুণ করলে ওটা বড় সংখ্যা। বুঝেন নাই ভাই? এরপরও বুঝেন নাই? বোঝা গেছে? বুঝেন নাই কিন্তু বোঝা গেছে। আচ্ছা, তাহলে এই অঙ্কটা যদি হয়ে যায়, এরপরে কি আছে বলুন তো দেখি।
এটা ওইটা যেটা বলে দিলাম।
হইলে করেন, আপনারা খাতায় করেন, আলসেমি করেন কে? কি বলছে? দুটি সংখ্যার অনুপাত চার পাঁচ, তাদের লসাগু একশো ষাট হলে ক্ষুদ্রতম সংখ্যা কত?
আচ্ছা, এটা এটা আমরা করি,
যদিও আমার এখানে করা আছে, করে ফেলেন, তাড়াতাড়ি করেন।
আমরা করি।
আমার খাতায় করে দেখাইতে হবে ভাই, মুখে মুখে বললে হবে না। কোনটা মানে এরপরটা? হ্যাঁ,
চার পাঁচ
তাড়াতাড়ি করেন।
এলো চার পাঁচটা কুড়ি, চার
সাত।
চার পাঁচ
পাঁচ পাঁচ কুড়ি,
করেন করেন, দ্রুত করেন, এই অঙ্কগুলি আগাই যাবে। দাদাটা বিএসসি মাস্টার আমরা নিয়োগ দিব ইনশাল্লাহ, ভালো বিএসসি মাস্টার। খাতা দেখান আমার, খাতা দেখান।
এই যে বত্রিশ বাড়াইছি, ছোট ক্ষুদ্রতমটা।
কি হলো তারিফুল ভাই, কত বাড়িছে দেখান আমার, উত্তর দেওয়া আছে। তাহলে বড়টা খান, বড়টা খান। এ ভাই আমি ছোটটা জানতে চাই না, আমি বড়টা জানতে চাই। বড়টা কি? বড়টা চল্লিশ। বারো যায় উত্তর দেওয়া আছে।